নমস্কার বন্ধুরা, কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আরেকটি ভিডিও শুরু করছি। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমার আজকের ডেস্টিনেশন হলো পরেশনাথ মন্দির, সাহিত্য পরিষদের পরেশনাথ মন্দির বা মানিকতলার পাশে নামলেও হবে। এখানে আমি প্রথমে এসেছিলাম পরেশনাথ মন্দিরে আরেকটা, আপনারা ভাবছেন এইটা পরেশনাথ মন্দির, এটা না, এটা হচ্ছে বেলগাছিয়া ব্রিজের নিচে একটা পরেশনাথ মন্দির আছে। প্রথমে আমরা এখানে এসেছিলাম, এখানে এসে ঢুকতে দেয়নি, যারা জৈন সম্প্রদায় আছে তারাই এখানে ঢুকতে পারবে। তো আমরা এখানে ভিডিও তুলে নিলাম দূর থেকে, ব্রিজের উপর থেকে। এটা হচ্ছে গেট, আমাদের ঢুকতে দেওয়া হয়নি। দেখুন ওই ভেতরে লাল রঙের মন্দিরটি আছে, ওটা কিন্তু খুব সুন্দর মন্দির আর ভেতরে খুব সুন্দর সাজানো। তো আমরা ওখান থেকে দেখে আবার ওখান থেকে বাস ধরলাম, বেলগাছিয়া থেকে বাস ধরে আবার আমরা উঠে পড়লাম সাহিত্য পরিষদে নেমে গেলাম। মানিকতলার ফরেস্ট অফিসই সাহিত্য পরিষদ, ওখানে নেমে গেছি। আপনারা চাইলে শিয়ালদা থেকেও আসতে পারবেন। এবার সাহিত্য পরিষদে নেমে ঠিক 1 মিনিট মতো হেঁটে আসলেই এখানে দেখতে পাবেন দুটো রাস্তার এদিকে দুই পাশে এরকম মানচিত্র আছে। তো এত মন্দিরের কিছুটা আগে, তো মন্দিরের শুরুতেই দেখিয়ে দিচ্ছি আপনাদের, জানি না কতটা দেখাতে পাচ্ছি। তো আমাদের ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য ভিডিওগুলো একটু কালো কালো ভাব এসছে। এখানে প্রত্যেকটি মানচিত্র কিন্তু খুব সুন্দর কাজ করা, সূক্ষ্ম কাজ করা। আর এখানে এক একটি মানচিত্রের নিচে এক একটি কাহিনী লেখা আছে, আর এক একটি মানচিত্রের মধ্যে এক একটি কাহিনী আছে। এত সুন্দর লাগছে দুই পাশে এই চিত্রগুলো, কাজগুলো অসাধারণ কাজ, দেখতে দেখতে আমার খুবই ভালো লাগলো। আমিও জানতাম না যে কলকাতার মধ্যেই এত সুন্দর একটা মন্দির আছে। তো আপনারা যারা জানেন যে এখানে এত সুন্দর মন্দির আছে, অবশ্য আসতে পারিনি, তো সবাই এখনই চলে আসুন। এখানে হচ্ছে মেন মন্দিরের গেট, এই যে গেট থেকে ঢুকে পড়লাম। মেন মন্দিরের গেট থেকে ঢুকে আমি যাব ডান দিক থেকে শুরু করব। ডান দিকে একটা ঝিল বা পুকুর বা কিছু আছে। এই যে পুরো একবার আমি এদিকে ঘুরিয়ে মন্দিরগুলো দেখিয়ে দিলাম। মন্দির কিন্তু এখানে তিনটি আছে। আর এর ভিতরের অপূর্ব দৃশ্য এত সুন্দর লাগছিল, আপনারা চাইলে প্রচুর ফটোশ্যুট করতে পারবেন আপনারা আসলে। এখানে কিন্তু অনেক রকমের এই জলের মধ্যে মাছ আছে, এখানে খাবার দিলে কিন্তু মাছগুলো সঙ্গে সঙ্গে চলে আসে আর দেখতেও ভালো লাগে। অনেকে কিন্তু হাতে করে খাবারও নিয়ে আসে।
এই মাছগুলোর মধ্যে কচ্ছপও আছে, মাছও আছে। দেখতে পাচ্ছেন পাশে একজন খাবার দিচ্ছিল, এত সুন্দর লাগছে, সব কাছাকাছি চলে এসেছিল মাছগুলো, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা যারা এর সন্ধান, মন্দিরটি সন্ধান জানেন না, আমি আপনাদেরকে বলছি আসলে অবশ্যই খুব সুন্দর লাগবে। অবশ্যই তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করুন। আমি ভিডিওতে হয়তো সেরকম একটা কিছু দেখাতে পারছি না, কিন্তু ভিডিওর থেকেও এখানে মন্দিরটি পরিবেশ আরও সুন্দর। এবার ওই ঝিল থেকে এসে সামনে এই হচ্ছে আরেকটা মন্দির, প্রথম মন্দির এটা, বেশ সাদা রঙের। এই স্টাইলটা কিন্তু পুরো ইউরোপিয়ান স্টাইলের মন্দিরটি তৈরি হয়েছে। আর আশেপাশে প্রচুর সুন্দর ফুলের গাছ দিয়ে, প্রচুর স্ট্যাচু দিয়ে চারিদিকে কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। আর এই মন্দিরে কিন্তু বাইরেটা কিন্তু ফোন ফোন সব নিয়ে যেতে পারবেন। চারিদিকে ফুল গাছ দেখতেই পাচ্ছেন, মন্দিরের পাশেও খুব সুন্দর ফুল গাছ আর প্রচুর স্ট্যাচু দিয়ে সাজানো আছে। মন্দিরটি এত সুন্দর কারুকাজ আছে, কিন্তু মেন মন্দিরের ভেতরে কিন্তু আপনার ফোন নিয়ে যেতে দেবে না। মন্দিরটিতে কিন্তু আপনারা ভেতরে অবশ্যই দর্শন করে আসবেন। বাইরেটা দেখেন এত সুন্দর সাজানো আছে, আমি তো মুগ্ধ হয়ে গেছি একদম, খুব ভালো লেগেছে আমার। এখানে এসে আমার পুরো মন শান্তি হয়ে গেল। এখানে কিন্তু তিনটে মন্দির আছে। এইটা হচ্ছে মেন একটা মন্দির, কিন্তু এর কাজটা অসাধারণ কাজ। বাইরে থেকে পুরো পেন্টিংটা দেখতে পাচ্ছেন, সূক্ষ্ম কাজ। আর ভেতরে কিন্তু পুরো ছোট ছোট কাচের টুকরো, রত্ন, চুনি এগুলো দিয়ে কিন্তু তৈরি করা। ভেতরে অবশ্যই আপনারা প্রবেশ করে দেখে আসবেন, দর্শন করে আসবেন। ভেতরে ক্যামেরা নিয়ে যাওয়া সম্ভব না, কিন্তু বাইরেটাতে ক্যামেরা নিয়ে সব কিছু করা যায়, ফটো তোলা যায়। দেখুন ভেতরে কিন্তু খুব সুন্দর কাজ করা, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না। ব্যাস আমার তিনটে মন্দির দেখা কমপ্লিট হয়ে গেলে। এবার সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়েছে, আমাকে তো এবার ফিরতেই হবে। এবার এখানে কিন্তু একটা দোকান আছে, সামগ্রী কিনতে পারবেন। এই যে সন্ধ্যা হয়ে গেছে, পাশে ওখান থেকে মন্দির থেকে বেরিয়ে কিন্তু পাশে আরেকটা মন্দির আছে। আরেকটা মন্দির থেকে বেরিয়ে বাইরেও একটা মন্দির আছে, কিন্তু এটা বন্ধ হয়ে গেছিলো, আমি কিন্তু দেখাতে পারিনি। এই যে পুরো মন্দিরের বাইরের দৃশ্য, ওই যে ওটা সাদা দেখতে পাচ্ছেন ওটা মেন গেট, আর এইটা হচ্ছে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের সংঘ আছে পাশে। তো আপনাদের চিনতেও অসুবিধা হবে না। একদম সাহিত্য পরিষদে নেমেই 1 মিনিট হেঁটেই আপনারা এখানে চলে আসতে পারবেন, বা মানিকতলার আশেপাশে নামলেও আপনারা হেঁটে জিজ্ঞাসা করে চলে আসতে পারবেন পরেশনাথের মন্দির। আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এবার আমাদের বাড়ি রওনা দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।